আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এগুলোর গুঁড়া দেখে হয়তো বা আপনারা চিনতে পারছেন না এগুলো কিসের গুঁড়া। অতি শীঘ্রই জানতে পারবেন এগুলো কিসের গুঁড়া। এটি নিয়ে আমরা একটা ভর্তার রেসিপি তৈরি করছি, I mean আমার আম্মু। এই যে চিংড়ি শুটকি, ড্রাই ফিশ, এগুলো এগুলোর মাথার পাটটি নিয়ে আমরা আজ ভর্তা করে দেখাবো। তেল দিয়ে শুকনা মরিচগুলো টেলে নেওয়া হয়েছে এবং সাথে পেঁয়াজ কুচি, এগুলো একসাথে মিক্স করে লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পর আমরা প্রচুর পরিমাণে চিংড়ির মাথা টেলে নিয়ে হামদিস্তায় ধুপে নিয়েছে আমার আম্মু। এগুলো সব রেডি করে দেওয়ার পর আমি নিজেই মাখাচ্ছি, কারণ আমার আম্মু আগেই বলেছিলাম আমার আম্মু হাত কেটে গিয়েছিল, যার কারণে উনি এরকম মরিচের মাখামাখিগুলো করতে পারে না, প্রচণ্ডভাবে জ্বালাতন করে। আর এর সাথে মাখার সময় আমি মিক্স করে দিলাম দেশীয় সরিষার তেল, খুব ঝাঁঝালো একটি সরিষার তেল। এটি দেওয়ার পর ভর্তার স্বাদটি অন্যরকম হয়ে যায়, খুব লোভনীয়। আমাদের চট্টগ্রামের মানুষেরা ভর্তা খাবে না এমন কোনো কথা নেই। যখনই চট্টগ্রামের মানুষের একঘেয়েমি চলে আসে খাবারের সময়, যে কোনো প্রকারের জিনিস দিয়েই ভর্তা করার চেষ্টা করে। তাই আমরাও বাসায় ট্রাই করলাম। এটা আমার আম্মুর পছন্দের রেসিপি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চিংড়ি শুটকির মাথা দিয়ে ভর্তাটি বাসায় ট্রাই করবেন।